কিতা রে বুসা, মাছের মাথাটা তুই কিতা লাগিয়ে খাইলে? এটা তো আমি খাওয়ার কথা। হুম, তুই মেহমান মানুষ, মেহমানের লাগান থাকতে। আচ্ছা আমার একটা কথা বুঝাছেন, তুই তুই কিতা লাগে মুরব্বিয়ানাত লাগস?
ভাই সাহেব, ও কিতা কইলা? আমি তো বুঝছি তুমি মাছের মাথা খাইতাই না, ওটার লাগে আমি খাই লইছি। আর আমি তো তোমার জন্য আদরের বোন।
আমার এমরার বই আদর বই মারাই। হ্যাঁ, তুই আমার ফোনত ব্যালেন্স কিতা লাগি শেষ করছস? খালো কি মাতিয়া? হ্যাঁ, তোরে কিতা কইতাম, তোরে কিতা কইতাম, তুই ওখানটা কোথায়? তোর বিবেক কোন জায়গা? তোর কিতা বিবেকে লাড়া দে না? গোরের মাঝে ওয়াইফাই আছে, ওয়াইফাই যখন যায় কি, যখন কারেন্ট যায় তখন তুই কিতা করস? আমার মোবাইলে হটস্পট লাগাই এক বামালা তুল, তুই তোর ফোন টিপাই রে, ভিডিও দেখ রে দেখ রে দেখ রে, আমার যে নানি এমবি খাই রে, টেহা খাই রে, লোড খাই রে, বিকাশ খাই রে, তোর কিতা একটা বার বিবেকে লাড়া দে না যে আমি কিতা করলাম?
ভাইয়া তুমি এলান মাত্র এখানে, আমি তো আব্বুর আগর ভিডিও দেখছিলাম, আর তুমি তো কইছো আমি একটু স্মার্টলি থাকতাম, কোনো টেনশন করতাম না।
স্মার্ট থাকতে কইছি, এর লাগি কেন কইছি না যে আমরা বাড়িতে ফিরিয়ে খাইতে আর আমরা টেকা উড়াই, বুঝছো? তোর তোমার বাড়ি যাস না কেন? কোন কারণে যাস না? দুদিন বাদ বাদে ওখানে ইয়া করে থাকো, ইকানো যা তুই ওখানে গিয়া টেকা তারার উড়া, ওখানে গিয়া খা, ওখানে গিয়া বিলাসিতা কর না, ইকানো কোনো কিছু করতো না, ওখানে আইবো রাখ কিয়ান।
ঠিক কথা কইস মনাই, তুই হলে পরের বাড়ির ফুরি, হনগে রাজত্ব কর। তুই এক কাম কর গোবন, তোর আফজল দে খবর দে, কয়া তোর একান্ত নিতর আমরা মুক্তি দেয় এইতে তুই।
ভাইয়া তুমি তো এনু কইছো আমার রাজরানীর লাখান রাখবাই, এখন সামান্য একটা মাছের মাথার ফোনের ব্যালেন্স লইয়া আমার ওলান মাত শুনাই রায়নি, ওলান খুঁটা দি রায়নি।
রাজরানী শুনো, ইনো নানি রাজরানী হইয়া থাকা যাইতো নাই। খাওয়া দাওয়ার পরে নানি বাসন বাড়াইব, ওগুন দোয়া লাগবো, বুঝছো নি? আইনো নানি ফিরি খাওয়া যাইতো নাই।
দেখো ধাক্কা মারি আমার মোবাইলটা ভাঙ্গিয়া অজব
দেখ রে বা, খা খা লো।
কল্লাটা যেটুকু খাইলে এটুকু আটকাইতে পারলে না, কল্লা ছাড়া আমি ভাত খাই।
আমি কিতা করতাম? তোমার তো আদরের ছোট বই, না তো করা যায় না।